আসসালামু আলাইকুম my friends, আমি Majarul। তো আজকে আপনাদের জন্য একটা সুন্দর ডিজাইনার এবং কি রিজনেবল রেঞ্জের কাতান শাড়ি নিয়ে চলে আসছি। এগুলো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি। তো জানেন যে পূর্ণিমা শাড়িতে কিন্তু অল টাইম একটা ধামাকা থাকে। তো আজকে এই শাড়িগুলোর রেঞ্জগুলো খুব রিজনেবল থাকবে, হাজারের নিচেও থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। তো এক এক করে আমি প্রত্যেকটা শাড়ি দেখা দেবো। প্লাস যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে পূর্ণিমা শাড়ির যেটা মেন ব্রাঞ্চ সিমায়া শাড়িতে। আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলা, চার বাই বাইশ সিমায়া শাড়িতে। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। তো দেখাও আনোয়ার ভাই, প্রত্যেকটা শাড়ি ধামাকা দিব আজকে। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার চলে আসছে। আর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা। এত সুন্দর সুন্দর শাড়ি। এটা দেখেন জাম কালারের উপরে গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা আছে। আমি একটা শাড়ি একটু খুলে দেখা দিই, কত সুন্দর শাড়িটা দেখেন। ওরে বাবারে, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক সুন্দর। রেঞ্জটা থাকছে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন সি গ্রিন। এক এক করে আমি প্রত্যেকটা কালার দেখাই দিব। প্রত্যেকটা শাড়ি রেঞ্জ থাকছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই শাড়ি কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। এগুলা অন্যান্য জায়গায় সেল হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। সিকু গোল্ডেনের মতো সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা আছে, প্লাস সিলভার জরির কাজ করা আছে। তো আমি বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসতে হবে পূর্ণিমা শাড়ির মেন ব্রাঞ্চ সীমা শাড়িতে, পূর্ণিমা শাড়ির নিচতলায়। এটা অনেক সুন্দর লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর। এটা গোল্ডেন, গোল্ডেনের উপরে সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সফট সিল্ক কাতান, অনেক সুন্দর শাড়িগুলো। যারা গিফটের জন্য দিতে চান, যেহেতু এখন ব্রাইডের সিজন চলতেছে, যারা গিফটের জন্য নিতে চান এগুলো নিতে পারেন মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর লাইট পিঙ্ক মাত্র পাঁচশো টাকা। এটা ব্লু কালার, ব্লু কালারের মধ্যে সুন্দর করে মিনাকারি জরি ওয়ার্কের কাজ করা আছে মাত্র পাঁচশো টাকা। আমি বললাম না, এই শাড়ি মিনিমাম যে কিনতে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে হাজার থেকে পনেরোশো টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা গোল্ডেন, লাইট গোল্ডেন কালার, অনেক সুন্দর সিলভার জরি কাজ করা, প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। এটা লাইট পিঙ্ক, অনেক সুন্দর শাড়িটা, মাত্র পাঁচশো। এই কালারটা দেখেন তো, এটা পিত গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন জরি ওয়ার্ক। এটা দেখেন লাইট লেমন, অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি রেঞ্জ থাকছে মাত্র পাঁচশো টাকা। লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। দেখেন পাড়গুলো কত সুন্দর করে সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর শাড়িটা, মাত্র পাঁচশো টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, অনেক সুন্দর শাড়ি। এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, ডিপ গোল্ডেন। হুম, তো আমাদের শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, চার বাই বাইশ সীমা শাড়ি। অনেক সুন্দর পূর্ণিমা শাড়ির মেন ব্রাঞ্চ হচ্ছে এটা নিচতলায়। এটা মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর করে মিনাকারি জরি ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র মাত্র পাঁচশো টাকায়। এটা আরো সুন্দর, এই ডিজাইনটা আর বুটি ডিজাইন। আর দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং কাতানের উপর অনেক সুন্দর করে ম্যাচিং জরির কাজ করা। এটা জাম কালার, অনেক সুন্দর, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। এইটা দেখেন, এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর, মাত্র পাঁচশো। এটা হচ্ছে মেরুন কালার, এই কালারটা আরো সুন্দর। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।